আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকের ভিডিওতে যা যা থাকছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। তো সকালবেলা হচ্ছে হাঁসের আদার দিলাম ছেড়ে খোয়ার থেকে। তো এগুলো হচ্ছে এই বড় দেখতে পাচ্ছেন, এই বড় হাঁসে কিনে নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে খাওয়ার জন্য নিয়ে আসছি, কিছুদিন লালন পালন করে তারপর খেয়ে ফেলবো। তো আমি কখনো হাঁস লালন পালন করিনি, তো দেখতে ভালোই লাগে হাঁসগুলো। তো আমি হচ্ছে হাঁসগুলো এই খোয়ারের এখানেই <clears throat> চারদিক দিয়ে বেড়া দিয়ে তারপর রাখি। তো এদিকে হচ্ছে যে পেঁপে গাছ, দেখুন আমার পেঁপে গাছে কত সুন্দর ফুল ফুটছে। তো ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। তো যেগুলো থেকে পেঁপে হওয়ার, তো ওগুলো পেঁপে হয়ে গেছে, আর এগুলো হচ্ছে ছড়া ছড়া ফুল হয়েছে। তো দেখি ফুলগুলোতে কি হয়, লাস্টে ফল হয় কি না। তো ফুলগুলো দেখতে ভালো লাগে। অনেকে বলতেছে এগুলো কেটে ফেলো, তো আমি বলতেছি যে এগুলো যে ফুল ফুটছে, ফুলগুলো তো দেখতে ভালো লাগে, তো এটা কাটার কোনো দরকার নেই, দেখি অবশেষে কি হয়। তো আমাদের বাগানের যে ইয়া ছিল পেঁপে গাছ, তো ওই সময় হচ্ছে এই কিছু কিছু গাছ এরকম হয়েছিল। তো অনেক দিন পরে তারপর হচ্ছে এই ফুল থেকে ইয়া হয়, পেঁপে হয়। তো এটি একটু একটু সময় লাগে। তো এই পেঁপেগুলো হচ্ছে লম্বা লম্বা হয়, তো অনেক মিষ্টি, সব পেঁপের থেকে একটু মিষ্টিটা বেশি থাকে এগুলোকে। তো দেখতে পাচ্ছেন এই যে এই পেঁপে গাছগুলোকে এভাবে করে মানে বাঁশ গাইতা দিছি, বা এটা ডালা হচ্ছে ডালা, তো ডালাটা গেঁথে দিয়েছি। তো এখন যেহেতু অনেক বৃষ্টি, অনেক বাতাস ছাড়ে মাঝে মধ্যে, তো যেন না পড়ে যায় এর জন্য। তো এই গাছগুলোকে মাশাআল্লাহ পেঁপে হয়ে গেছে।
তো পেঁপে হইতে বেশি দিন সময় লাগে না। তো এই যে কিছুদিন পরে দেখি ফুল ফুটছে। তো এখন দেখতে দেখতে হচ্ছে পেঁপেও হয়ে গেল। তো দেখুন এটা একটা ফুল ফুটছে, খুব সুন্দর লাগতেছে ওই যে উপরে। তো এই ফুলটা থেকে বোঝা যায় যে এটা ফল হবে কি না। তো ফুলের গোড়ায় হচ্ছে পেঁপেটা। তো এই যে এদিকে হচ্ছে এই যে একটা পেঁপে গাছ, তো এটাও ফুলগুলো দেখুন কত সুন্দর দেখা যায় ফুলগুলো। তো এই জন্যই আমি কাটতেছি না, যে ফুলগুলো তো দেখতে সুন্দর লাগতেছে। তো আমরা তো এমনিতে ফুল গাছ লাগাই বাড়িতে, তো এটা যে এত সুন্দর একটা ফুল হয়েছে, তো এটা তো আমার কাটার কোনো দরকার নেই। তো এই ফুলগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে ফুলগুলো দেখতে কমেন্ট করে জানাবেন। তো এই যে এদিকে হচ্ছে এটা আগা ভাঙ্গা, দেখুন আগাটা ভেঙে দিয়েছি। অনেকে বলে আগাটা ভেঙে দিলে ফলটা মানে তাড়াতাড়ি হয়। তো এদিকে এই গাছটাই মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে হয়েছে। তো বাগানের পেঁপেগুলো হচ্ছে মানে মানুষে নিয়ে যায়, তো পাকলেও সময় মতো আনা হয় না, খাওয়া হয় না। তো বাসায় লাগানো হয়েছে, এগুলো হচ্ছে বাড়িতে যখন পাকে মানে দেখা যায় বা ছিঁড়া যায়, খাওয়া যায়। তো ওদিকে হচ্ছে এই যে দেখুন কবুতর, তো দুইটা কবুতর ছিল। এটা হচ্ছে এই কবুতরগুলো হচ্ছে খাওয়ার জন্য নিয়ে আসছিলাম বাজার থেকে। তো একবার আনছি, তো ওটা তো একটা রাখছে আয়ান, আবার আনছি ওটার থেকে একটা রাখছে। তো আমার এই সাদা একটা কবুতর ছিল, ওই কবুতরটা কিছুদিন আগে হচ্ছে গুইলে নিয়ে গেছে। তো ওই কবুতরটাও অনেক সুন্দর ছিল সাদা, আর এটা ছিল কালা। তো সাদাটার নাম রাখছিল আমার ছেলে তুফান, এটা হচ্ছে নাম রাখছে মেঘ। তো তুফানকেই নিয়ে গেছে গুইলে, তো মেঘ রয়ে গেছে। তো এই যে আকাশে অনেক মেঘ করছে দেখুন, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। প্রতিদিন এই বৃষ্টি হয় এখন। তো এখন তো সকালবেলা। তো এই যে রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না করছিল কলা রান্না করছি, কাঁচকলা আর হচ্ছে মুরগি রান্না করেছি। তো এদিকে হচ্ছে যে মুরগি রান্নার জন্য এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে মশলাগুলো অ্যাড করে দিয়েছি, গোটা মশলাগুলো, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো দেখুন এই যে লার্কি চুলা রান্না করলে কত আগুন দাউ দাউ করে জ্বলে। তো চলা দিয়ে রান্না করতেছি। তো সবসময় আমার চলা দিয়ে রান্না করাটা হয়, এই জন্য লার্কি চুলায় রান্না করি। তো চলা দিয়ে রান্না করি কষ্ট হয় না। আর সাইডে হচ্ছে আমার ফ্যান ছাড়া, স্ট্যান্ড ফ্যান ছাড়া।
আর খোলামেলা এই পাকঘরে, তো এখানে রাঁধতে ভালো লাগে। তো এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাতে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না করার ক্ষেত্রে মশলা কষিয়ে নিলে রান্নাটাও খেতে অনেক মজার হয়, খুব সুন্দর এক কালার আসে। তো যেভাবে করে মশলাটা কষিয়ে তেলটা উপরে ভেসে উঠছে তখনই আমি দিয়ে দিলাম এই যে মুরগিটা। তো মুরগিটা খুব সুন্দর করে আবার মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব মুরগিটা। তো প্রথমে একটু কষিয়ে তারপর হচ্ছে আলুটা অ্যাড করে দেবো এখানে। তো এই যে দেখুন আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা দিয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছি, আর কি কষিয়ে নিচ্ছি। তো কষানোর শেষে হচ্ছে জলের পানিটাও দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। তো জলের পানিটা দিয়ে রেখে দিব, বলক আসার জন্য অপেক্ষা করব। তো এই যে বলক চলে আসছে, দেখুন দুইটা চলা দিয়ে দিচ্ছি চুলার ভিতরে, একবারে রান্না করা শেষ করে দিচ্ছি। তো এখানে হচ্ছে এই যে লাস্টে হচ্ছে আমি জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার একটু গুঁড়া অ্যাড করে দিয়েছি। তো এটা খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি গরম মশলা এবং কি জিরার গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে। তো এখন হচ্ছে 2-3 মিনিট জাল করে আমি মাংসটা নামিয়ে নিব। আর ওদিকে হচ্ছে বাইরে অনেক বৃষ্টি হইতেছে, তো বৃষ্টি ভিতরে আমি রান্না করতেছি, আগে থেকে সব কিছু নিয়ে আসছি এখানে। তো মাংসটা বেড়ে তারপর হচ্ছে আমি যে কলার তরকারিটা বসাই দিচ্ছি। কলা তরকারিটা এখানে মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এই কাঁচকলাটাকে হচ্ছে আমি ছোট ছোট কিউব কিউব করে কেটে এটা রান্না করব। তো এভাবে রান্না করলে অনেক মজার হয়। তো এখানে সরিষা বাটাটাও আপনারা অ্যাড করে দিতে পারেন। তো আমি হচ্ছে শুধু এই যে মশলাগুলো দিয়েই রান্না করব। তো চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিতে পারেন। তো আমার আজকে চিংড়ি মাছটা শেষ হয়ে গেছে, আজকে নাই। তো এই যে হাঁসগুলো দেখুন দৌড়াদৌড়ি করতেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এগুলো আমার হাঁস না, আর কি অন্য জনের হাঁস। আমারগুলো হচ্ছে নেট দিয়ে তারপর আটকিয়ে মানে রাখি।
তো এই যে কলার তরকারিটাও প্রায় রান্না করা শেষ। তো ভাজা জিরের গুঁড়া দিয়ে খুব